আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো। এটা কি আমাদের ক্লাস লিঙ্ক নাকি?
জি।
آله وصحبه أجمعين. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إنما يخشى الله من عباده العلماء. وقال تعالى: إن أكرمكم عند الله أتقاكم. وقال النبي صلى الله عليه وسلم: بعثت معلما. আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম বাংলাদেশের উদ্যোগে আয়োজিত মিশকাত শর্ট কোর্সের অন্তর্ভুক্ত জালালাইন ও মিশকাতের এক বছর মেয়াদী এই বর্ষে দেশ বা প্রবাস দূর বা নিকট থেকে যারা সংযুক্ত হয়েছেন সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা মিশ্রিত সশ্রদ্ধ সালাম ও মোবারকবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি, যিনি এক এবং অদ্বিতীয়, করুণা করে দয়া করে আমাদেরকে মুসলিম হিসেবে সৃষ্টি করেছেন। অতঃপর মুসলমানিত্বের অন্যতম দাবি তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, সকল মুসলিমের উপরে জ্ঞান অর্জন করা ফরজ। সেই জ্ঞান অর্জনের নিমিত্তে ভার্চুয়াল মাধ্যমে যিনি আমাদেরকে সংযুক্ত হবার সুযোগ করে দিয়েছেন, শত সহস্র দুরুদ ও সালাম পেশ করছি হাবিবে কিবরিয়া সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি ঘোষণা করেছিলেন বুইস্তু মুআল্লিমান, আমি আবির্ভূত হয়েছি অ্যাজ লাইক এ টিচার, শিক্ষক হিসেবে আমি আবির্ভূত হয়েছি। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমি শুরুতে ছোট্ট একটি আয়াতাংশ তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই আলেমরাই আল্লাহ তাআলাকে অধিক ভয় করে। আর কোরআনে কারীমের 49 নম্বর সূরা, সূরা হুজরাতের 13 নম্বর আয়াতে কারীমায় আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবথেকে সম্মানিত যে আল্লাহ তাআলাকে ভয় করে। দুটি আয়াতের যদি আমরা সংযোগ স্থাপন করতে চাই তাহলে অর্থ দাঁড়ায় আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভয় করে আলেমরা, আর এই কারণেই আলেমরা সবথেকে সম্মানিত। আমি একটু দুঃখ প্রকাশ করে নিচ্ছি, আজ ভিডিওটা অন করা সম্ভব হচ্ছে না। এর পিছনে অন্যতম কারণ আসলে আমার ছোট্ট ছেলে, আপনারা অনেকে জানেন, মুসআব আল মাহাদি, 2.5 মাস বয়স, সে আইসিইউতে ভর্তি আছে মিরপুর শিশু হাসপাতালে, আমি সেখানে আছি। এই কারণে ভিডিওটা অন করার পরিবেশ নেই, সেহেতু একটু কষ্ট করে শুনতে হবে আর আমাদের নির্ধারিত পিডিএফ এর দিকে একটু চোখ বুলাতে হবে।
সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, চলমান এই সেমিস্টারে আপনাদের সাথে আমার কেতাব থাকবে 6 মাস ধরে। যে কিতাবটি আপনাদের সাথে আমার থাকছে সেটি হচ্ছে শরহু মাআনিল আসার। আজকের এই দর্শে আমরা এই শরহু মাআনিল আসার কেতাবের কিছু বৈশিষ্ট্য এবং এই কিতাবের প্রণেতার ব্যাপারে কিছু আলোকপাত করার চেষ্টা করব। শরহু মাআনিল আসার, শুরুতে খেয়াল করুন, শরহু মানে হলো ব্যাখ্যা, সরা যাকে বলি আমরা। মাআনিল আসার মানে আসারের অর্থসমূহ ব্যাখ্যা। তার মানে একত্রে অর্থ দাঁড়ায় যে আসারের অর্থের ব্যাখ্যা। আর আসার বলতে কি বোঝায়? আসার বলতে স্বাভাবিকভাবে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের কথাকে আসার বলা হয়, কিন্তু ব্যাপকতার ভিত্তিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং সাহাবা ইকরামদের কথা উভয়কে একত্রিত করে বলা হয় আসার। এই কারণে শরহু মাআনিল আসার বলতে হাদিসেরই একটি ব্যাখ্যা গ্রন্থকে বোঝায়, যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা ইকরামদের বিভিন্ন বক্তব্য সন্নিবেশিত করা হয়েছে। একই সাথে এখানে ব্যাখ্যামূলক ফিকহি দৃষ্টিকোণ দিয়েও আলোচনা করা হয়েছে। এ কারণে শরহু মাআনিল আসার কিতাবের বৈশিষ্ট্যের দিকটি যদি আমরা আলোচনা করার চেষ্টা করি, তাহলে আমরা প্রথমত দেখব যে এটি হচ্ছে ফিকহুল হাদিস ভিত্তিক গ্রন্থ, মানে এমন এক হাদিস গ্রন্থ যা ফিকহের সংমিশ্রণ, ফিক মিশ্রিত বা ফিকি বক্তব্যের আলোকে যে হাদিসগুলোকে বিশ্লেষণ করা হয়েছে।
আসসালাম।
অর্থাৎ এটি কেবল হাদিস সংকলন নয়, বরং হাদিসের মাধ্যমে ফিকহি মাসআলার ব্যাখ্যা করা হয়েছে। এখানে প্রত্যেক অধ্যায় শুরু হয় ফিকহি শিরোনাম দিয়ে। শিরোনামের ধরনটাও অন্যান্য হাদিস গ্রন্থের মতো নয়, বরং ফিকহি শিরোনাম মানে মাসআলা রিলেটেড শিরোনাম দিয়ে এই কেতাবটি সাজানো হয়েছে। আমি আবারও বলার চেষ্টা করছি, শরহু মাআনিল আসার মানে হচ্ছে হাদিসের অর্থের ব্যাখ্যা সমৃদ্ধ একটি ফিকহুল হাদিস ভিত্তিক গ্রন্থ। এটি শুধুমাত্র হাদিস সংকলন নয়, যেভাবে বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ বা ইবনু মাজাহ যেভাবে সাজানো এভাবে নয়, বরং এখানে হাদিসের মাধ্যমে ফিকি মাসআলার ব্যাখ্যা করা হয়েছে এবং প্রত্যেকটি অধ্যায় শুরু করা হয়েছে ফিকহি শিরোনাম দিয়ে। আমরা তো
উস্তাদ, আমরা কি কেতাবে কিনা লাগবে আমাদের?
মাইক অন করবেন না, মেহেরবানি করে আপনারা মাইক অন করবেন না। কারো কথা থাকলে শেষে আমার সাথে বলবেন। জি, আরেকটি ব্যতিক্রম দিক হচ্ছে আপাত বিরোধপূর্ণ হাদিসের সমাধান। মানে মনে হচ্ছে যে একটা হাদিসের সাথে আরেকটা হাদিসের বৈপরীত্য তৈরি হচ্ছে, পড়তে গেলে মনে হচ্ছে যে একই বিষয়ে দুই রকম বক্তব্য। সেক্ষেত্রে মুসান্নিফ যা করেছেন তা হচ্ছে তিনি জমা করেছেন, সমন্বয় করেছেন উভয়ের হাদিসের মধ্যে। দ্বিতীয়ত তারজি করেছেন, মানে দুইটার মধ্যে কোনটা প্রাধান্য পাবে তা তিনি উল্লেখ করেছেন। দ্বিতীয়ত নাসখ, মানে এর মধ্যে কোন হাদিস কোন হাদিসকে মানসুখ করলো সে বিষয়টাও তিনি ক্লিয়ার করার চেষ্টা করেছেন যে কোন হাদিস অন্য হাদিসের বিধানকে মানসুখ করলো বা হাদিসকে মানসুখ করলো। আমরা জানি নাস কয়েক রকম হয়ে থাকে, নসখুল কোরআন বিল কোরআন, কোরআন দ্বারা কোরআনের বিধান রহিত করা। তারপরে নসখুল কোরআন বিল হাদিস, কোরআনের কোনো বিধান মুতাওয়াতির পর্যায়ের হাদিস দ্বারা আয়াত রহিত নয় কিন্তু বিধান রহিত হতে পারে। তারপরে নসখুল হাদিস বিল কোরআন, মানে হাদিস রহিত করা কোরআন দিয়ে। আরেকটা হলো নসখুল হাদিস বিল হাদিস, মানে একটা হাদিস দ্বারা আরেকটা হাদিসকে, আরেকটা হাদিসের বক্তব্য বা বিধানকে রহিত করা। তো তিনি এই বিষয়টাও আলোচনার মধ্যে নিয়ে এসেছেন। তারপরে আরেকটি ব্যতিক্রম দিক হচ্ছে এই কেতাবের মধ্যে হানাফি মাযহাবের দলিল ভিত্তিক উপস্থাপন আছে। হানাফি মাযহাবের দলিল ভিত্তিক উপস্থাপন আছে। হানাফি মাযহাবে বিভিন্ন যে মাসালা রয়েছে সেই মাসালাগুলো দালিলিকভাবে আলোচনা করা হয়েছে। একই সাথে হানাফি মাযহাবের মাসালাগুলো যে সহিহ হাদিসের বিরোধী নয় তাও প্রমাণ করা হয়েছে এবং অন্য মাযহাবের দলিলও উল্লেখ করা হয়েছে, ইলমি জবাব প্রদান করা হয়েছে অন্য মাযহাবের দলিলগুলোর প্রতি উত্তরে। আরো একটি বৈশিষ্ট্য আমরা দেখতে পাই এই কেতাবের, এটি হচ্ছে উচ্চ মানের হাদিস গবেষণা এখানে স্থান পেয়েছে। যেমন প্রতিটি হাদিসের সনদ এবং রাবি উল্লেখ করা হয়েছে, দুর্বল হাদিস হলে তা স্পষ্ট করা হয়েছে, বর্ণনাকারীদের মাঝে পার্থক্য বিশ্লেষণ করা হয়েছে। আরো একটি ব্যতিক্রম দিক হচ্ছে প্রাচীনতম ফিকহুল হাদিস গ্রন্থের একটি এটা, মানে প্রাচীন সময়ে যে হাদিসগুলো সংকলন করা হয়েছে তার মধ্যে ফিকহুল হাদিস মানে ফিক দ্বারা হাদিসের বিশ্লেষণ করা এরকম গ্রন্থের মধ্যে এটা একটি প্রাচীন গ্রন্থ। রচনাকাল যদি আমরা দেখতে চাই তাহলে দেখব এটি তৃতীয় হিজরি সালে রচনা করা হয়েছে। এখন 1447 হিজরি চলে, তৃতীয় হিজরি মানে হলো এখন থেকে অন্তত 1000 বা 1100 বছর আগে এই কিতাবটি রচনা করা হয় এবং পরবর্তী ফিকি ও হাদিসি কিতাবের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ ভিত্তি হিসেবে ভূমিকা রেখে।
তারপরে আমরা আরো যদি দেখতে চাই তাহলে আমরা দেখব যে মাযহাবি পক্ষপাত মুক্ত ইলমি পদ্ধতি, মানে এই কিতাবটি যিনি লিখেছেন ইমাম তাহাবি, তিনি হানাফি মাযহাবের হলেও তিনি এখানে মাযহাব পক্ষপাত মুক্ত ইলমি পদ্ধতি ব্যবহার করেছেন। মানে শুধু নিজের মাযহাব নয়, বরং অন্যান্য মাযহাবের ইমামদের মতামত ন্যায়সঙ্গতভাবে তুলে ধরা এবং দলিলের ভিত্তিতে তিনি সিদ্ধান্ত জানিয়েছেন এই কেতাবের মধ্যে। আশা করি এ পর্যন্ত আপনাদের কাছে ক্লিয়ার। এরপরে আমরা আরো দেখতে পাই উসুলুল ফিকহের বাস্তব একটি প্রয়োগ আছে। উসুলুল ফিকহ যারা আমাদের মিশকাত শর্ট কোর্সের দ্বিতীয় জামাতে রয়েছেন, আবার যারা সরাসরি জালালাইনেই ভর্তি হলেন, ইতিপূর্বে আপনারা মুখতাসারুল কুদুরি, তারপরে হেদায়া, অন্যান্য কেতাবগুলো পড়েছেন, উসুলুল ফিক রিলেটেড কেতাবগুলো পড়েছেন। তা সেই উসুলুল ফিকে যে বিভিন্ন ব্যাপারগুলো থাকে, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, হ্যাঁ, আম, খাস, আমর, নাহি, যে বিষয়গুলো ছিল, সরি, কেনায়া, যে বিভিন্ন বিষয়গুলোকে তিনি এই কেতাবের মধ্যেও সে উসুলুল ফিকের দৃষ্টিকোণ দিয়ে আলোচনা করেছেন, বাস্তব প্রয়োগ ঘটিয়েছেন। কিয়াস, ইজমা, তারপরে আমলুস সাহাবা, সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলাদের আমল, তারপরে এসব উসুলের প্রয়োগ যথাযথভাবে তিনি দেখিয়ে দিয়েছেন। অর্থাৎ হাদিস বুঝতে তিনি উসুলের ব্যবহার শিখিয়েছেন এই কেতাবের মধ্যে। তাহলে আমরা শরহু মাআনিল আসারের ব্যাপারে একটি ধারণা পেলাম যে এই কিতাবের মধ্যে আসলে কি ধরনের আলোচনা থাকবে, এই কিতাবের বিশেষ বৈশিষ্ট্যগুলো কি। আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি, আমরা অন্যান্য কিতাবগুলো সরাসরি আপনাদেরকে সরার পিডিএফ দিয়েছি, কিন্তু শরহু মাআনিল আসারের কোনো সরার পিডিএফ পাওয়া যায় না। সেহেতু আজকের দর্শে যেভাবে আপনাদেরকে পিডিএফ আকারে নোট দেওয়া হয়েছে, প্রত্যেকটা দর্শে আপনাদের আলাদাভাবে এভাবে নোট দেওয়া হবে। আপনারা যদি চান এই নোটগুলোকে ডাউনলোড করে তো রাখবেনই, একই সাথে যদি চান যে কোনো কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে একসাথে এটাকে পিনবদ্ধ করে সেলাই করে আপনারা একটা গ্রন্থের মতো করে ফেলতে পারবেন মূল আলোচনাগুলো নিয়ে। আমরা এই কিতাব থেকে সব মিলিয়ে হয়তো 22 বা 23টা ক্লাসে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো, ফিকি বিষয় নিয়ে, এবং তার সাথে রিলেটেড হাদিসের দলিলগুলো নিয়ে আসবো। এটাকে অনেকটাই আমাদের ফিকি কিতাবের মতন মনে হবে, যেটি আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন। তো এবার আসুন, এমন চমৎকার একটি কিতাব, ব্যতিক্রমধর্মী কিতাব কে লিখলেন, আমরা তার জীবনীটি দেখার চেষ্টা করি, মুসান্নিফের জীবনীটি দেখার চেষ্টা করি।
মুসান্নিফ হচ্ছেন ইমাম তাহাবি রহমাহুল্লাহ। খুব সহজে মনে রাখবেন, ইমাম তাহাবি। শরহু মাআনিল আসার গ্রন্থের প্রণেতা হচ্ছে ইমাম তাহাবি। তার পূর্ণ নাম হচ্ছে ইমাম আবু জাফর আহমদ ইবনে মুহাম্মদ ইবনে সালামা ইবনে আব্দুল মালিক আল আজদি আত-তাহাবি রহমাহুল্লাহ। নামটি একটু মুখস্থ করার চেষ্টা করবেন, এটি অনেক সময় মৌখিক পরীক্ষায় জিজ্ঞাসা করা হয় শেষ সময়ে, এবং এটি জানাও জরুরি। আপনি যখনই বলবেন যে হ্যাঁ আমি শরহু মাআনিল আসার পড়েছি, তখন এটা কেউ আপনাকে প্রশ্নই করতে পারে, ঠিক আছে তাহলে এই কেতাবের প্রণেতার পূর্ণাঙ্গ নামটা বলেন। সেহেতু নামটি মুখস্থ করার চেষ্টা করবেন, ইমাম আবু জাফর আহমদ ইবনে মুহাম্মদ। যদি বড় নাম না পারেন অন্তত এইটুক বলবেন, ইমাম আবু জাফর আহমদ ইবনে মুহাম্মদ আত-তাহাবি। আর যদি পূর্ণাঙ্গ বলতে পারেন তাহলে বলবেন ইমাম আবু জাফর আহমদ ইবনে মুহাম্মদ ইবনে সালামা ইবনে আব্দুল মালিক আল আজদি আত-তাহাবি রাহিমাহুল্লাহ। জন্ম ও ইন্তেকাল, তিনি জন্মগ্রহণ করেছিলেন 239 হিজরিতে, আর তিনি ইন্তেকাল হয়েছিল তার 321 হিজরিতে। তার কবর আছে মিশরের কারাফা শহরে, মিশরের কারাফা শহরে তার কবর রয়েছে। জন্ম কোথায় তিনি নিয়েছিলেন, জন্মস্থান এবং বংশের দিকটি যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে দেখব তার জন্মস্থানও মিশরে, মিশরের তহা নামক স্থানে তিনি জন্মগ্রহণ করেছিলেন। আর ওই স্থানের সাথে মিলিয়েই তার নামকরণ করা হয়েছে তাহাবি। দেখবেন আমাদের বাংলাদেশে অনেকে বাড়ি পিরোজপুরে লেখে পিরোজপুরি, সিরাজগঞ্জে বাড়ি থাকলে লেখে সিরাজি। তা ইমাম তাহাবি, যার মূল নাম হচ্ছে আবু জাফর আহমদ ইবনে মুহাম্মদ, আবু জাফর মানেও জাফরের পিতা, মূল নাম হচ্ছে আহমদ ইবনে মুহাম্মদ। তা এই আহমদ ইবনে মুহাম্মদ তিনি প্রসিদ্ধ লাভ করেছেন এলাকার নামের সাথে মিলিয়ে। তাহাতে তার বাড়ি হওয়ার কারণে তার নাম হয়েছে তাহাবি। তাহাবি উপনামটি তার জন্মভূমি তাহা থেকে এসেছে। বংশগতভাবে তিনি আবার আজদি আরব গোত্রের, এই কারণে নামের সাথে শেষে আছে দেখবেন আব্দুল মালিক আল আজদি। শিক্ষা ও ইলমি জীবন। প্রাথমিক শিক্ষা যদি আমরা দেখি, ছোটবেলা থেকেই তিনি কোরআন, হাদিস এবং ফিকহের প্রতি গভীর আগ্রহ রেখেছিলেন। মজার ব্যাপার হলো শুরুতে তিনি ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির মাযহাবের অনুসারী ছিলেন। তাহলে কিভাবে তিনি হানাফি মাযহাবের হয়ে গেলেন? ইমাম তাহাবিকে হানাফি মাযহাবের ব্যারিস্টার বলা হয়। এটা একটা কমন কথা, একটু মনে রাখবেন। অনেক সময় এটি প্রশ্ন করা হয় যে কাকে হানাফি মাযহাবের ব্যারিস্টার বলা হয়। ইমাম তাহাবিকে বলা হয় হানাফি মাযহাবের ব্যারিস্টার। তা ইমাম তাহাবি শুরুতে শাফি মাযহাবের অনুসারী ছিলেন। মাযহাব পরিবর্তনের ঘটনাটা খুবই মজার।
তার মামা ছিলেন বিখ্যাত শাফি আলেম ইমাম আল মুজানি রহমাহুল্লাহ। এক সময়, মানে তার ছোটবেলার কথাই বলা যায়, যৌবনের শুরুর দিকের কথা, এক সময় এই যে আল মুজানি রহমাহুল্লাহ, যিনি শাফি মাযহাবের বিখ্যাত আলেম ছিলেন, তিনি তার এই ভাগ্নে সম্পর্কে মন্তব্য করলেন যে তুমি কখনো আমার মতো হতে পারবে না। এই ঘটনায় তিনি গভীর চিন্তায় পড়েন এবং পরে হানাফি মাযহাব গ্রহণ করেন। তারপর হানাফি ফিকে তিনি যুগশ্রেষ্ঠ ইমামে পরিণত হন। ইমাম তাহাবির উস্তাদ কারা ছিলেন যদি দেখার চেষ্টা করি, তাহলে দেখা যায় ইমাম তাহাবি রহমাহুল্লাহর বেশ কিছু বড় উস্তাদদের কাছে তিনি ইলম অর্জন করেছেন। তার মধ্যে তার আপন মামা ইমাম আল মুজানি, তারপরে ইমাম হারুন ইবনে সাইদ আল আইলি, ইসহাক ইবনে ইব্রাহিম, তারপরে ইবনে আবি দাউদ, আরো বহু মুহাদ্দিস। তার ছাত্রদের মধ্যে ছিল বা শিষ্যদের মধ্যে ছিল ইমাম ইবনে ইউনুস, ইমাম আবু আলী আর নাইসাবুরি, তারপরে মিশরের বহু মুহাদ্দিস এবং ফকিহ তার ছাত্র ছিলেন। তার রচিত গ্রন্থগুলোর দিকে যদি আমরা দেখার চেষ্টা করি, তাহলে তার রচিত গ্রন্থের মধ্যে এই যে শরহু মাআনিল আসার, এটি সবচেয়ে প্রসিদ্ধ। তারপরে তার রচিত গ্রন্থের মধ্যে রয়েছে আকিদাতুত তাহাবি, এটাও খুবই আকীদার একটা বিখ্যাত কিতাব আকিদাতুত তাহাবি। আমরা পরের সেমিস্টারে পড়বো, মানে প্রথম 6 মাসে শরহু মাআনিল আসার পড়বো আর আকিদাতুত তাহাবি পড়বো পরের 6 মাসে। তারপরে আহকামুল কোরআন, এটিও তার আরেকটি বিখ্যাত গ্রন্থ, কোরআনের বিভিন্ন হুকুম রিলেটেড আলোচনা যেই গ্রন্থে স্থান পেয়েছে। তারপরে ওলামা ইকরামদের তার ব্যাপারে বক্তব্য কি যদি আমরা দেখি, ইলমি মর্যাদা এবং বৈশিষ্ট্যের দিকটি দেখলে তিনি ছিলেন আসলে হাদিস ও ফিকের অপূর্ব সমন্বয়কারী। আপাতত বিরোধপূর্ণ হাদিসের সমাধানে অতুলনীয় মাযহাবি পক্ষপাত থেকে তিনি একজন মুক্ত ইমাম এবং হানাফি মাযহাবের অন্যতম সবচেয়ে বড় দলিল নির্ভর আলেম তিনি। তার ব্যাপারে ইমাম জাহাবি রহমাহুল্লাহ তিনি বলেছেন, তিনি ছিলেন যুগের ইমাম, হাদিস ও ফিকহে অদ্বিতীয়। ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তিনি যদিও হানাফি মাযহাবের অনুসারী ছিলেন না, কিন্তু তিনি তার ব্যাপারে বলেছেন যে ইমাম তাহাবি ছিলেন উচ্চ মর্যাদা সম্পন্ন মুহাদ্দিস ও ফকিহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের আজকের আলোচনা। আমরা আজকের আলোচনাকে আর প্রলম্বিত করতে চাই না। প্রথম দর্শ, এই জন্য হসপিটালে থাকার পরেও আপনাদের সাথে যুক্ত হলাম, যাতে আপনাদের মানে মানসিকভাবে আপনারা ব্যথিত না হন, সেই কারণেই এই 10টি এমত অবস্থায়ও সমাপন করা হলো একটু সংক্ষিপ্ততার মধ্য দিয়ে। নির্ধারিত নোটেও বিস্তারিত আছে, আপনারা নোটটা একটু পরিপূর্ণ আয়ত্তে নেওয়ার চেষ্টা করবেন। এই জায়গা দিয়ে পরীক্ষায় আপনাদের প্রশ্ন আসবে যে শরহু মাআনিল আসার কেতাবের বৈশিষ্ট্য এবং গ্রন্থকারের জীবনী সংক্ষিপ্তভাবে লেখো, এরকম প্রশ্ন আপনাদের পরীক্ষায় আসবে। দ্বিতীয়ত, এই বিষয়গুলোর উপর ধারণা রাখলে আমরা কেতাবের উপরে একটা কমপ্লিট ধারণা পাচ্ছি। প্রথম দর্শ হিসেবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আগামী দর্শ থেকে ইনশাআল্লাহ কেতাবের ভিতর থেকে মাসালা রিলেটেড আলোচনাগুলো, বাছাইকৃত মাসালাগুলো আমরা ক্রমান্বয়ে আলোচনা করব এবং প্রত্যেকটি দর্শের উপরে আলাদা নোট আপনাদেরকে প্রদান করা হবে ইনশাআল্লাহ। তা আজ এই পর্যন্তই। আপনাদের একান্ত কারো কোনো কথা থাকলে বলতে পারেন, নচেত আজকের মতো এখানে শেষ করতে চাই।
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
উস্তাদ, আমি মোহাম্মদ সালাম খান বলছি।
জি জি জি।
শরহু মায়ানিল আসার, এটা কি একই খণ্ড? এটা কি আমরা কিনতে পারি, বা কিনলে কোন ইসের কিনবো আর কি, কোন ছাপাখানার?
কিনতে পারেন, কিন্তু আপনারা সরাটা আসলে পাবেন কিনা একটু বাজারে খুঁজে দেখতে হবে। মূল আরবি কেতাবটা পাবেন, কিন্তু সরাটা পাবেন কিনা এটা একটু কনফিউশন আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে উস্তাদ।
জি।
পাওয়া যাবে শায়েখ, সরে তোয়াবি নামে সরা পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পাওয়া গেলে আলহামদুলিল্লাহ। তাহলে বাংলা সরা আপনারা সংগ্রহ করতে পারেন যাদের সুযোগ আছে।
শায়েখ মুসাবের কি অবস্থা এখন?
মুসাবের অবস্থা তো আগের থেকে অবনতি হয়েছিল। আমাদের ক্লাসটা মনে হয় রেকর্ড হচ্ছে কিনা আবার? তা
জি উস্তাদ, রেকর্ড হচ্ছে। উস্তাদ, আল্লাহ আমাদের।
আচ্ছা হোক না, ক্লাস রেকর্ড হলে এগুলো।